অনেক সময় সমুদ্রে হাঙর, তিমি বা জাহাজের গায়ে এরকম অদ্ভুত জিনিসগুলো আটকে থাকতে দেখা যায়। এগুলো আসলে বার্নাকল। ছোট সামুদ্রিক প্রাণী কাঁকড়া প্রজাতির এই বার্নাকলগুলো নাবিকদের জন্য এক বড় সমস্যার কারণ। এদের জীবনযাপন বেশ অদ্ভুত। এরা সাগরের নিচে ঘুরে না বেরিয়ে বরং পাথর, বন্দরের জেটি, এমনকি জাহাজের তলার মতো শক্ত জায়গায় নিজেদেরকে আটকে রাখে। শুধু তাই নয়, এরা হাঙর, তিমির মতো বড় বড় সামুদ্রিক প্রাণীর গায়েও লেগে থাকে। কিন্তু কেন তারা এমন কাজ করে তা কি জানেন? বার্নাকল নামের এই প্রাণীগুলো বেঁচে থাকার জন্য জাহাজের গায়ে আটকে থাকে। এদের বংশবৃদ্ধির জন্য একটা স্থির জায়গার দরকার হয়। যখন বার্নাকল লার্ভা অবস্থায় থাকে তখন তারা স্রোতের সাথে ভেসে বেড়ায় এবং কোথাও বসতে চাইলে শক্ত জায়গা খোঁজে। সেজন্য জাহাজের তলদেশ তাদের জন্য একটা আদর্শ জায়গা। এই প্রাণীরা এক ধরনের আঠালো পদার্থ ব্যবহার করে নিজেদের জাহাজের সাথে শক্ত করে আটকে নেয়। এই আঠা এতটাই শক্তিশালী যে সাগরের প্রতিকূল পরিবেশ, ঢেউ এবং লবণাক্ত পানীয় তাদের সরাতে পারে না। এদের শরীরটা শক্ত খোলস দিয়ে ঢাকা থাকে। এই খোলসের ভেতর থেকে তারা ছোট ছোট পা বের করে সমুদ্রের পানিতে ভেসে থাকা খাবার খায়। বার্নাকল আসলে জাহাজের জন্য একটি বড় সমস্যা। যখন একটি জাহাজের তলায় অনেক বার্নাকল জমে যায় তখন জাহাজটির গতি কমে যায়। এর ফলে জাহাজটিকে চলতে বেশ শক্তি খরচ করতে হয়, যার কারণে বেশি জ্বালানি লাগে। এতে জাহাজ মালিকের অনেক টাকা খরচ হয়ে যায়। শুধু তাই নয়, জাহাজ যদি ধীরে চলে তাহলে পণ্য পৌঁছাতেও দেরি হয়। এই সমস্যার সমাধান হলো নিয়মিত জাহাজের তলা পরিষ্কার করা। এই কাজটিকে Hull Cleaning বলা হয়। এর মাধ্যমে বার্নাকলদের সরিয়ে জাহাজটিকে আগের মতো গতিশীল রাখা যায়। আগের দিনে জাহাজকে পানি থেকে তুলে আনা হতো এবং কর্মীদের দ্বারা বার্নাকলগুলো সরানোর জন্য ঘষে ঘষে পরিষ্কার করা হতো। কর্মীরা ধারালো সরঞ্জাম ব্যবহার করে বার্নাকলের খোলস ভেঙে ফেলত এবং তা পরিষ্কার করত। তবে এই পদ্ধতিতে অনেক সময় এবং শ্রম লাগে। আধুনিক পদ্ধতিতে বার্নাকল অপসারণের জন্য রোবোটিক সিস্টেম ব্যবহার করা হয় বা পাইপ দিয়ে উচ্চ গতিতে জল ছিটিয়ে দেওয়া হয়। এছাড়াও এখন অনেক জাহাজের নিচে অ্যান্টি ফাউলিং পেইন্ট ব্যবহার করা হয়, যা বার্নাকলকে জাহাজে আটকে থাকতে দেয় না। বার্নাকল শুধু জাহাজ আর অর্থনীতির ক্ষতি করে না, এরা পরিবেশের জন্য ক্ষতিকারক। একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাওয়ার সময় বার্নাকল জাহাজের সাথে নতুন জায়গায় গিয়ে সেখানকার পরিবেশ নষ্ট করে। বার্নাকল আটকাতে জাহাজে যে রং দেওয়া হয় সেটাও অনেক সময় জলজ প্রাণীদের ক্ষতি করে। তবে মজার ব্যাপার হলো এই বার্নাকল কিন্তু খাওয়া যায়। বার্নাকলের মাংসল অংশ অনেকেই কাঁকড়া বা লবস্টারের মতো মজা করে খায়।